আসসালামু আলাইকুম ভাই, দেখেন এখানে একজন সেলিব্রিটি আছে আমাদের সামনে। তো যারা দর্শক ওরা তার নামে কমপ্লেন দিতেছে। আচ্ছা আপু, আপনাদের কমপ্লেনটা কি?
আমার কমপ্লেন হচ্ছে ওনাকে SMS করলে উনি রিপ্লাই দেন না।
রিপ্লাই দেয় না।
না।
আপনার?
আমার কিছু নেই।
আচ্ছা, ঠিক আছে, আপনার। আচ্ছা, আপনার সমস্যা কি ভাই? আপনি ওদের কমেন্টে রিপ্লাই দেন না কেন? তারা আপনাকে অনেক ভালোবাসে, ভালোবাসে, ঠিক আছে, আপনি সাপোর্ট করে।
এতগুলো লাইক দিয়ে কমেন্ট করে।
ক্যামেরা দাঁড়িয়ে যাও। এটা আমাকে দাও। না, মস্কে এটা আমি বলতেছি, রিপ্লাই দিতেছি। 5000 কমেন্টে রিপ্লাই দিতে পারো তুমি? 5000?
না, না, এটা তো দেওয়া সম্ভব না।
একদিনে? একদিনে?
দেওয়া যাবে না, কিন্তু না, না, এটা পারা অসম্ভব।
24 ঘন্টায়? হ্যাঁ?
কারণ আপনি তো অনেক
48 ঘন্টায় সম্ভব 10,000 কমেন্টে রিপ্লাই দেওয়া?
সপ্তাহ লাগতে
এখন যদি একটা মানুষের যদি প্রতিদিন 5 থেকে 7,000 কমেন্ট আসে, তুমি রিপ্লাই দিতে পারো কয়টা?
না, সেটা তো অবশ্যই না। উনি
তো ওইটাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যদি 1000 কমেন্ট আসে তবে রিপ্লাই দেওয়া সম্ভব, ঠিক আছে, 24 ঘন্টা। কিন্তু 5000 কমেন্ট আসে যদি পাঁচবার যদি শুধু লাইক রিয়েক্ট ব্যাক করে, একটা একটা করে, তো পাঁচবার, 5000 বার ক্লিক করতে হবে।
জি।
ওই সময় আছে তোমার থেকে?
না, এই সময় তো
আমার কিন্তু দুইটা হাত, 42টা হাত না।
আমার কথা শোনো, ঠিক আছে, আমি আপনার কথাটা বুঝতে পারছি। তো ওনার মতো আরো অনেকেই আছে, ওরা কিন্তু ওদের মনে কিন্তু এই সেম প্রশ্নটা, তো ওদেরকে কিছু বলে দেন।
জি। একই তো কথা, এই মতো বললাম না, একটা মানুষের হাত দুইটা, যদি 5000টা হাত হয়েছে তাহলে টাচ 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 শুধু লাইক ব্যাক দিত বা কমেন্ট রিপ্লাই দিত। 5000 কমেন্ট আসলে কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না 5000 লাইকের কমেন্টের রিপ্লাই দেওয়া।
না হলে আপনাকে কেউ খুঁজতো?
অবশ্যই খুঁজতো না।
তাহলে আপনি সেলিব্রিটি বিধায়
ভালোবাসে বিধায় তো কমেন্ট করে, ঠিক আছে, কিন্তু কথা
কিন্তু
এরপর যদি আইয়া বলেন যে ভাই আপনি সেলিব্রিটি, কমেন্ট কেন দেন না, সেক্ষেত্রে তো ভুল আপনাদের, এর না তো।
ভাই, আপনি কিছু বলেন। আবার বলেন।
এরে আপনারা সেলিব্রিটি বানাইছেন, এরে আপনারা সেলিব্রিটি বানাইছেন না, আপনারা বানাইছেন তো।
আচ্ছা ভাই, আপনি একটু বিচার করেন, একটা ভিডিওতে বললাম না, প্রতিদিন আমি তিনটা করে ভিডিও আপলোড করি, আর তিনটা ভিডিও যদি আপনি 15,000 ভিডিও কমেন্ট আসে, 5000 করে এক একটাতে 15,000 কমেন্ট রিপ্লাই দিতে পারবেন আপনি?
নাকি? হ্যাঁ ভাই। ইম্পসিবল।
কখনোই সম্ভব না।
না।
হাই হলে পাঁচজন, 10 জন, 1000 জন পর্যন্ত পারবো আমি।
এটা শুধুমাত্র যাদেরটা চোখে বাজে, যে হঠাৎ করে আমি ফ্রি টাইমে আছি, আমার একটা কমেন্ট করছে, আমার একটা ভাই, একটা বোন, এটা আসি গেছে, আমি এটা রিপ্লাই দিচ্ছি, এটা হচ্ছে সৌভাগ্য।
এটাই। ওই সময়
কিন্তু 15,000 কমেন্টের মধ্যে খুইজা খুইজা কোন একটা পেতনি, কোন একটা শাকচুন্নি, এগুলোর কমেন্টে রিপ্লাই দেওয়া তো ইম্পসিবল ব্যাপার আর কি।
আশা করি বুঝছেন সবাই। ভাই, কথাগুলো ক্লিয়ার করবেন।
ভালো ভালো নেই। একটা মানুষ লাইক দিছে, কমেন্ট দিছে, ঠিক আছে, ওইখানে আনসার হলে তো দিতে হয়, একজনকে হলে তো দিতে হয়। না, একজনকে দিতে হয়, উনি তো একজনকে
আপনি আজকে সেলিব্রিটি, আমার কথা বুঝেন, আমার কথা বুঝেন, আপনি সেলিব্রিটি, আপনি বাংলাদেশে এক নম্বর টপার। ওমর ভাইরে চিনেন না? চিনেন তো। প্রিন্স মামুনরে চিনেন না? একটা পেতনি বিয়ে করছে, একটা পেতনি বিয়ে করছে। হ্যাঁ, আচ্ছা, এখন কথা হচ্ছে ওদের যদি আপনি কমেন্ট করেন, আর আপনি যদি পাঁচ ভাই একটা লাইক কমেন্টে রিপ্লাই দেন, দিব জীবনেও?
ওদেরগুলো তো মুটে নাই, ওদেরগুলো তো মুটে নাই, মানে
হচ্ছে আপনাদের একটা লাইক দিয়েছেন, ঠিক আছে ভাই, আমরা লাইক দিতে পারছি, আমার ভালো লাগছে। এখন লাইকের জন্য যদি আপনি একটা রিপ্লাই খুঁজেন, মানে কমেন্টের জন্য যেটা কমেন্ট করছি রিপ্লাই দরকার আমার, এই কমেন্ট আপনি করিয়েন না, এই কমেন্ট আপনার দরকার।
জাম্বুরা পার্কে 3 দিন আসি, এবার কোথেকে আসি জানেন? কোতোয়ালি মোড় থেকে আসি। ওনাকে একটু দেখার জন্য।
খাওয়াইছেন?
পাই না কিছু।
কিছু খাওয়াইছেন?
আজকে আরো দেখছি কি খাওয়াবে?
খাওয়াবেন না?
খাওয়াবে।
খাওয়ান।
তা আসেন, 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 খাওয়াবো।
আপনি খাওয়ান, দিব আর কি।
আসেন, খাওয়াবো। মা, আপনি খাওয়ার কথা চিন্তা করতেছেন?
উনি সেলিব্রিটি।
উনি সেলিব্রিটি।
আমি
আমাদের খাওয়া নেই এখনো পর্যন্ত একটা
ডান্স করে যে ইয়াতে বলকা মাঠে যায় যে নাচ।
আচ্ছা, আপনার এটা পছন্দ হয়েছে?
একজন একজন, আপনি একজন একজন বলেন না, স্পষ্ট।
এটা বলছে ভুল, এরকম কিরকম পছন্দ?
পছন্দ করে
ওনার টিকটক গুলো পছন্দ হয়ে যায়, ওনার নাচ গান গুলো পছন্দ হয়ে যায়।
টিকটকটা উনি করেন, ওনার দাদা করে?
ওনার দাদাই করে নাকি ভাই করে সেটা জানে না, উনি করে, উনি নাচে।
কথা বুঝেন, আপনি বলছেন যে ওনারে আমি খুঁজি 3 দিন যাবত, 3 দিন যাবত খুঁজতেছি, আমি এখানে আসি অমুক জায়গা থেকে, এর কমেন্টে রিপ্লাই পাই না এর দেখার জন্য। আপনি বলতেছেন কেন পছন্দ করবো, পছন্দ না করলে কমেন্ট কেন করেন? মানে ভেজাল আপনার মধ্যে, ভেজাল আপনার মধ্যে, আর কমেন্টে খুঁজতেছেন, রিপ্লাই
ওনার দিকে না টানে কি আমার দিকে টানবেন নাকি? ছেলে তো সেই ছেলের দিকে থাকবে।
এটা তো
আপু, এতগুলো কমেন্ট রিপ্লাই
যদি
10 জন তো দিতে পারবেন।
অবশ্যই দেই 10 জনটা। হয়তো ওই সময়
ওই 10 জনের মধ্যে আপনি নাই, ভাগ্যবান আপনি।
না, আমি ভাগ্যবান না, আমি আজকে ভাগ্যবান, আমি আজকে লাকি, আজকে সরাসরি পাই গেছি।
আচ্ছা আচ্ছা, আপনি যে দেখছেন, ওনার সাথে কথা হয়েছে দেখার পর?
এখন দেখছি যে এখন কথা হয়েছে।
বাজি রাখেন আমারে।
যাই হোক, বিতর্ক করার কিন্তু দরকার নেই, এটা কিভাবে সমাধান করা যায় সেটার মধ্যে
সমাধান হচ্ছে এখন দেখা হয়েছে, আপনার ইচ্ছা পূরণ হয়েছে না, আলহামদুলিল্লাহ, এখানেই সমাপ্ত। মরে শান্তি না? তাহলে এখন যান, গলায় দড়ি দেন, অনেক কচু গাছের অভাব নাই। আরে ডিস্টার্ব করিয়েন না, টিকটক করবো, টাকা কামাইতে হইবো। এর মাঝে যদি আপনি ডিস্টার্ব করেন টিকটকের মধ্যে, তাহলে লাইফটা নষ্ট। বেটা ইনকাম করবো, একটা বিয়ে করবো, দুই চারটে পেতনি থাকলে তো আর বিয়ে করতে পারবো না, বুঝতে হইবো।
কি ওনার এখানে তো অনেকগুলো পেতনি আছে।
বিয়ে করা।
দূর, সাতটা বিয়ে করা ইসলামে জায়েজ। চারটা বলছেন ভুল, সাতটা। আর সাতটা করার দরকার ছিল।
ভাই ভালো থাকেন ভাই, আসি ভাই।
Okay, good.
ওকে।